এই পর্বে আমরা দেখব বিজ্ঞান মঞ্চ দু হাজার চব্বিশের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণী। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো পরীক্ষার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, একবার দেখে নাও। লীনতাপ পদার্থের আমাদের যে অপশানটা সঠিক হবে এখানে হবে অবস্থান্তর ঘটায়, অর্থাৎ অবস্থার পরিবর্তন ঘটায়। যে উষ্ণতায় পাট ফারেনহাইট স্কেলে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, তার পাট সেলসিয়াস স্কেলে কীরূপ হবে? দেখো এটা নিম্ন স্থিরাঙ্ক বলেছে, অর্থাৎ ফারেনহাইট স্কেলে যদি বত্রিশ ডিগ্রি ফারেনহাইট হয় তবে সেটা সেলসিয়াস স্কেলে অবশ্যই জিরো ডিগ্রি সেলসিয়াস হবে, মানে অপশান নম্বর সি হবে রাইট অ্যান্সার। সূচিছিদ্র ক্যামেরায় সাহায্যে বস্তুর প্রতিকৃতি দেখা যায়। পরের প্রশ্ন দেখো কি বলেছে, রংধনুতে কোন বর্ণটি থাকে না? দেখো বাদামি বর্ণ রংধনুতে থাকে না। চুম্বক দণ্ড চুম্বকের চুম্বকত্ব সব থেকে বেশি, চুম্বকত্ব সব থেকে বেশি থাকে কিন্তু দুই প্রান্তে, মানে অপশান নম্বর বি হবে রাইট অ্যান্সার। চুম্বক আকর্ষণ করে না তামা। পরের প্রশ্ন দেখো কি বলেছে, টর্চ লাইটে ব্যবহার করা হয় নির্জল কোষ, আর ইলেকট্রিক ইস্ত্রিতে যে কুণ্ডলী তৈরি হয়, ইলেকট্রিক ইস্ত্রি মানে হচ্ছে নাইক্রোম তার দিয়ে। তারপর দেখো অপুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস, আমাদের যে অপশানগুলো রয়েছে অপুনর্নবীকরণ অর্থাৎ পেট্রোলিয়াম শক্তি। চলন্ত সাইকেলের চাকার গতি, দেখো চলন হবে এবং ঘূর্ণন দুটারই মিশ্রণ। আর জেট প্লেন যে চলে ছাপান্নর যে প্রশ্নপত্র, এটা নিউটনের তৃতীয় গতিসূত্র দ্বারা ব্যাখ্যা করা হয়। বেগের পরিবর্তনের হারকে আমরা বলি ত্বরণ, আর এসআইতে বলের একক হয়ে থাকে নিউটন। একটু নিচে চলে যাব, তোমরা এইভাবে দেখতে থাকো প্রশ্নগুলি। পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় এমন একটি মৌল, দেখো কপার হবে কিন্তু, এটা সিইউ, মানে অপশান নম্বর সি হবে রাইট অ্যান্সার। একটু নিচে চলে যাচ্ছি, ঋণাত্মক আধানযুক্ত আয়ন মানে হবে কিন্তু অ্যানায়ন। দেখো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো শুধুমাত্র আমরা একটু আলোচনা করতেছি। কলিচুনের সংকেত সিএওএইচ এর হোল টু, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, মানে পাথুরে চুনে জল যোগ করলে কলিচুন পাওয়া যায়, সিএওএইচ এর whole two, option number C right answer. Bathroom পরিষ্কার করার জন্য মিউরিয়েটিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড, অর্থাৎ অপশান নম্বর সি হবে রাইট অ্যান্সার।
একটু নিচে চলে যাচ্ছি প্রশ্নের। মানুষের পাকস্থলীতে উৎপন্ন, মানুষের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে, এইচসিএল। সবুজ উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড, জল, সূর্যের আলোক শক্তিকে কাজে লাগিয়ে গ্লুকোজ জাতীয় খাদ্য খাদ্য উৎপন্ন করে, মানে এটা অপশন নম্বর সি হবে। আর পলিথিন কোন যৌগের পলিমার বলেছে? ইথিলিন, এটা অপশন নম্বর বি হবে। তোমরা অবশ্যই দেখে রাখবে, আমরা একটা একটা ভিডিও আপলোড করতেছি বিজ্ঞান মঞ্চের এবং বিভিন্ন সাবজেক্ট অবশ্যই লক্ষ্য রাখবে।